চারিদিকে কম বেশি ডেঙ্গু ছড়াচ্ছে। বৃষ্টির জমা জলে শহরে আনাচে কানাচে বাড়ছে ডেঙ্গির প্রকোপ। এরই মধ্যে মঙ্গলবার সামশেরগঞ্জের মধ্য চাচণ্ড এলাকায় ডেঙ্গু প্রতিরোধে বিশেষ তৎপরতা দেখা গেল ব্লক প্রশাসনের পক্ষ থেকে। গ্রামে সচেতনতা ছড়ানোর পাশাপাশি চলল ডেঙ্গু নিধন কর্মসূচি। এই কর্মসূচিকে কেন্দ্র করে সেদিন উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির আধিকারিকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। বেশ কিছুদিন ধরে সামশেরগঞ্জের মধ্য চাচণ্ড গ্রামে ডেঙ্গু আক্রান্ত মানুষের সংখ্যা বেড়েই চলেছে। জনমানসে আতঙ্ক ছড়াচ্ছে ক্রমশ। অনেকেই জ্বর হলে কোথায় কিভাবে রক্ত পরীক্ষা করাবেন বুঝে উঠতে পারছিলেন না। অনেকেই আবার টাকার জন্য রক্ত পরীক্ষা করাতে পারেন না। বৃষ্টির জমা জলে শহরের আনাচে কানাচে বাড়ছে ডেঙ্গির প্রকোপ। চারিদিকে কম বেশি ছড়াচ্ছে ডেঙ্গু। এরই মধ্যে মঙ্গলবার সামশেরগঞ্জের মধ্য চাচণ্ড এলাকায় ডেঙ্গু প্রতিরোধে বিশেষ তৎপরতা দেখা গেল ব্লক প্রশাসনের। মঙ্গলবার সকাল থেকে সামশেরগঞ্জের মধ্য চাচণ্ড গ্রামের অলিতে গলিতে জমা জল, ড্রেনগুলিতে স্প্রে করা হয়। পাশাপাশি আশাকর্মী এবং আইসিডিএস কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে মানুষকে সচেতনতার বার্তা দেন। এদিন চাচণ্ড পঞ্চায়েতের বিভিন্ন প্রান্তে সচেতনতা করার পাশাপাশি ডেঙ্গু নিধন করতে স্প্রে করা হয় প্রশাসনের পক্ষ থেকে। জঞ্জাল পরিষ্কার করে মানুষকে ডেঙ্গু ম্যালেরিয়া থেকে সাবধান করার বার্তাও দেওয়া হয়। জ্বর এলেই যেন সকলে স্থানীয় আশাকর্মীদের সঙ্গে যোগাযোগ করে। বিনামূল্যে ডেঙ্গু এবং ম্যালেরিয়া টেস্ট করার ব্যাপারেও বার্তা দেওয়া হয় সাধারণ মানুষকে। মঙ্গলবার মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জের মধ্য চাচণ্ড গ্রামে ডেঙ্গু প্রতিরোধে বিশেষ কর্মসূচিতে উপস্থিত ছিলেন সামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ মৈমুর শেখ ওরফে সিধু, পঞ্চায়েত সমিতির সদস্য রফিকুল আলম, চাচণ্ড গ্রাম পঞ্চায়েতের সদস্য ওসিকুল আলম, বদরুল ইসলাম সহ অন্যান্য কর্মকর্তারা। সামশেরগঞ্জ পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ মৈমুর শেখ জানান, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। গ্রামে আগের থেকে অনেক ডেভেলপমেন্ট হয়েছে। আমরা নজর রাখছি যেন ডেঙ্গুর মতো ব্যাধি গ্রামকে কাবু করতে না পারে।
আগের চাইতে অনেক উন্নত হয়েছে আমাদের চাচণ্ড অঞ্চলের। যেভাবে আমাদের ডেঙ্গু কর্মীরা পরিশ্রম করছে, তাতে এলাকাতে অনেকেই ডেভেলপমেন্ট হচ্ছে এবং আস্তে আস্তে যে জ্বরের হারটা বাড়ছিল সেটা আস্তে আস্তে কমছে। এবং আমি সচেতন করতে চাইবো আমার চাচণ্ড পঞ্চায়েতের প্রত্যেকটা পরিবারকে, তারা যেন মশারি খাটিয়ে ঘুমায় এবং বাড়ির আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। জল জমতে যাওয়া জায়গাগুলো যদিও তারা স্প্রে ওই মুহূর্তে না পায়, তাহলে কেরোসিন স্প্রে করে, তাহলে অনেকগুলোই আমরা সেফটি থাকবো এবং প্রত্যেকটা পরিবারকে সেফটি হয়ে যাবে। আজকে চাচণ্ড অঞ্চলের প্রায় বুথে বুথে আমরা সার্ভে স্প্রে করে বেড়াচ্ছি কর্মীরাকে নিয়ে, এবং ডেঙ্গু কর্মীরা অনেক রকমভাবেই দিনের পর দিন ওরা পরিশ্রম করেই যাচ্ছে। মানুষকে বলবো যে আমাদের চাচণ্ড পঞ্চায়েতে যে ডেঙ্গুর হারটা একটা মহামারী রূপে আকার ধারণ করেছিল সেটা আস্তে আস্তে কমছে এবং আরও মানুষকে সচেতন হতে বলবো যেন বাড়ির আশেপাশে জল জমে না থাকে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখে।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়া Swarnachuri, Baluchari, South Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।